পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানের মানুষদের জীবনযাপন কি কখনো দেখেছেন যাদের শীত দেখলে মনে হয় আপনার শীতকাল তাদের কাছে গরমকাল আপনার যদি মনে হয় শীতকালে ঠান্ডা আপনাকে বেশি কষ্ট দিচ্ছে তাহলে একবার ভাবুন পৃথিবীর এমন অঞ্চলের মানুষদের কথা যারা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বসবাস করে যেখানে তাপমাত্রা ধারণ করতে গিয়ে পারদ থার্মোমিটার পর্যন্ত ভেঙে যায় এমনকি বরফের জন্য মানুষ মারা গেলেও কবর দেয়া হয় না তাহলে চলুন আজকের এই বিশেষ আয়োজনে এই শীতে তাদের দেশ থেকে একটু বরফ হয়ে আসি বলা হয়, বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম শীতকালে গ্রামটি এতটাই ঠান্ডা হয় যে ফুটন্ত গরম পানি যদি উপরে ছুড়ে মারা হয় তাহলে তা নিচে নামতে নামতে জমে বরফ হয়ে যায় দর্শক আমরা বাসায় যে ডিপ ফ্রিজ ব্যবহার করি তার চেয়েও প্রায় কয়েক গুণ ঠান্ডা এই স্থান একটি ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস আর সেখানে শীতকালে তাপমাত্রা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস নিচে উনিশশো সালে এখনো পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস জেনে অবাক হবেন যে শীতের সময় এই গ্রামে দিনে তিন ঘন্টার জন্য সূর্য দেখা যায় অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত বছরের সাত মাসই বরফে ঢাকা থাকে সাধারণত শ্বাস প্রশ্বাস নেওয়া মুশকিল হয়ে যায় এখানে ষারের মধ্যে শ্বাস নিলে সিগারেটে ধোয়ার মতো তৈরি হয় লোকজন বাইরে বের হলে তাদের চোখের ভর থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে তুষার আবৃত হয়ে যায় চশমার কাঁচ মুহূর্তেই ঝাপসা হয়ে যায় গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এই দ্বীপের চার ভাগের তিন ভাগে বরফের তলায় সূর্যের আলো এই দ্বীপে প্রায় আসে না বললেই চলে সারা বছরই বরফে ঢাকা থাকে এই দ্বীপ এই দ্বীপটির উত্তর অংশে এস্কিমো নামের এক সম্প্রদায় বাস করে যারা গ্রিনল্যান্ডের বাসিন্দা। এরা এমন এক শীতার্থ পরিবেশে বসবাস করে যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় সেলসিয়াস নিচে সাধারণত সারাদিন নোংরা থাকার ফলে এদের ময়লা রঙের দেখায় অতি শীতের কারণে এরা নোংরা থাকতে বাধ্য হয় এদের আবাস ভূমি সারা বছরই বরফে ঢাকা থাকে বলে বরফের তৈরি ঘরেই এরা বাস করে যা এগুলো নামে পরিচিত অ্যান্টার্কটিকা দর্শক এন্টার্কটিকার নামটি শুনে চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা বিশাল একটা অঞ্চল সাথে হাজার হাজার শুনে হবেন যে মাত্র একটা টুকরো ভাগ ঢেকে রেখেছে এই একটি মাত্র বরফের টুকরোই অ্যান্টার্কটিকা দিয়েছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশের খেতাব এই বরফের টুকরোটি প্রায় চোদ্দ মিলিয়ন বর্গ মাইল জায়গা জুড়ে বিস্তৃত এবং এটি দূরত্ব প্রায় এক মাইল জন্য অযোগ্য হলেও কিছু প্রাণী এখানে বসবাস করে। যারা নিজেদেরকে মানিয়ে নিয়েছে এই ঠান্ডা রাজ্যের সাথে দর্শক এই ছিল বিশ্বের সবচেয়ে শীতলতম স্থানের মানুষের জীবনযাপন নিয়ে আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন এবং আপনি কোথা থেকে ভিডিও